আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম খুব জাত মানের নাকি ফ্লেকভি কালেকশন করছেন এই সপ্তাহে।
জি, আজকে চারটা গরু নিয়ে আসছে আল্লাহর রহমতে, সব দিক দিয়ে উন্নত জাতের হাই কোয়ালিটির চারটা গরু। আর তার দুটো সাইওয়াল আছে, একটা ফ্লেকভি আছে হান্ড্রেড, আর একটা করস হবে।
আচ্ছা
ফিলেক সাইওয়ালের ভিতরে ফিলেক মিক্সড হবে এটা, ঠিক আছে?
আচ্ছা, ফ্লেকভি ক্রস হবে। আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন জাতের গরুই তো তাহলে কালেকশন করছেন
জি জি জি, আমি আমি যতগুলা গরু যাবত কালেকশন করছি সবচেয়ে আমার মানে পছন্দের মধ্যে চারটা গরু পাইছি।
সবচেয়ে পছন্দ মতো।
জি, সবচেয়ে ভালো কোয়ালিটির গরু চারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে অনেকে আবার কমেন্ট করে যে রাজন কাকা দাম বেশি চায়, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তা তো তাদের শুধু বলবো যে ভাই, সস্তা জিনিস কিনলে যদি বস্তা ভরা যায়, কিন্তু বাজারে বহুত জিনিস আছে, যেরকম আলু ভালোটা ষাট টাকা কেজি, পচা আলু কিনতে গেলে আবার দেখা যাচ্ছে বিশ টাকা কেজি পাওয়া যাচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তাহলে এই জিনিসের তফাৎ আছে, এটা বুঝতে হবে।
জি জি জি, এইটা বোঝা লাগবে আর কি।
ষাট হাজার টাকার জিনিস আর কোনো এক লাখ তিরিশ হাজার টাকার জিনিস, এই জিনিসটা হ্যাঁ ডাবল।
জি জি জি, মানে ডাবল।
এই জিনিসটা দর্শক ভাই বুঝতে হবে। ষাট হাজার টাকার জিনিস কিনে নিয়ে যায় দুই বছর পুষার পরেও এই টাকা হবে না।
জি,
আর এই গরুটা এক বছর পুষলে যা হবে না হবে, ওটা দুই বছর পুষলে যা হবে না।
মানে এটা আসলে বিবেচনা করা লাগবে যে ব্যাপারটা কি, একই গরু সে একজন ষাট হাজার চাইলো, একজন এক লাখ তিরিশ চাইলো, কারণটা কি?
হ্যাঁ, বিবেচনা করতে হবে, জাতমান চিনতে হবে। হ্যাঁ, তা তারপরে তো এটার ভিতর বুঝতে হবে, জাতমানটা চিনতে হবে আগে, যে আসলে এটার কি জাত, ওটার কি জাত। আর বহুত দর্শক ভাই আছে, ভাই অমুক ভাই ষাট হাজার টাকা গরু দিচ্ছে।
আচ্ছা কাকা, তাহলে আমরা
আরে ভাই ষাট হাজার টাকা গরু, ওইসব গরু আমরা কিনি না, আমরা মাংনা দিলে নিই না এইসব গরু, কারণ ওইসব গরু আমরা বেচতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তখন ষাট হাজার টাকা গরু নিয়ে আসি, তুললে কোনো ভাই এত ছোট গরু, ঠিক আছে।
জি জি জি, আসলে কাস্টমারের শেষ নাই চাওয়ার।
এখন দর্শক ভাইরা হ্যাঁ শেষ নাই। আর দর্শক ভাইরা যেখানেই নিক, আমার কাছে যেখানেই নিক গরু, জিনিস চিনতে হবে আগে, জিনিস চিনে শুনে তারপর নিক, ক্রয় করুক, সমস্যা নাই।
আচ্ছা কাকা, তাহলে আমরা গরুগুলো দেখাই দিই।
কারণ ঠিক আছে।
সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমক একটা কালেকশন রাখছেন। আর এটা কি জাতের কাকা?
এটা একটা ফ্লেকভি বাচ্চা, হান্ড্রেড ব্রিডের ফ্লেকভি।
ফ্লেকভি বাচ্চা।
জি
অনেকে তো ফ্লেকভি জাতের গরুগুলো খুঁজে,
জি, অনেকেই খুঁজে, অনেক দর্শক ভাই অবশ্য চাইছে গরু যে ভাই ফ্লেকভি আছেন কেন ভাই।
মানে ফ্লেকভি জাতের গরু পাইলে আপনার থেকে মানে নিবে আর কি, এমন চাইছে।
জি জি জি
আচ্ছা, তো এই যে এই ফ্লেকভি বাচ্চাটা যে আমরা দেখাচ্ছি চাচা, মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির।
জি, হ্যাঁ একটা অনেক বড় গরু।
এই
আসলে ফ্লেকভি বাচ্চা অনেকের কাছে আছে, এই দাম চাই দেড় লাখ, এক লাখ ষাট, সত্তর। ভাই অত দাম চাবো না, একদম হালকা সীমিত দাম চাবো, যেন দর্শক ভাইরা আমার কাছ থেকে কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাথার অংশটা মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একদম ঠিকঠাক, কোনো ডিস্টার্ব নাই মাশাআল্লাহ।
জি, কোনো সমস্যা নেই আল্লাহর, না না কোনো ডিস্টার্ব নেই।
পুরো বডিটা দর্শক দেখতে পাচ্ছেন এবং পাগুলো অনেক মোটা মোটা।
অনেক মোটা পাও, গরদানটা দেখা দর্শকদের মাথাটা কত উষার, ঠিক আছে। মানে একটা ফিলেক ভিতরে যে বৈশিষ্ট্য থাকে এটার ভিতরে আল্লাহর রহমতে সেটা আছে।
বৈশিষ্ট্য চাচা, সাধারণত ফ্লেকভি তো অনেক বড় হয়।
হ্যাঁ অনেক বড় হয়, দর্শক ভাইরা দেখলে বুঝবে আসলে গরুটা কত বড় হবে।
এই যে দর্শক মাজার শেপটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে দর্শক এত দূর কতটা চওড়া রয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ চমৎকার রয়েছে। তো এটা সিরিয়ালের এক নাম্বার গরু।
জি,
তো ফ্লেকভি জাতের এই গরুটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আনুমানিক আট নয় মাস হবে।
আনুমানিক আট থেকে নয় মাস।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আট থেকে নয় মাস বয়সের কিন্তু একটা ফ্লেকভী জাতের একটা ষাঁড় বাচ্চা। আর দামটা কেমন চাচ্ছেন কাকা?
এটার দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা কি ফিক্স রেট থাকবে?
না না, ফিক্সড রেট থাকবে না, দরদাম করতে পারবে।
এখানে অবশ্যই আলোচনা সাপেক্ষে কথা বলে দর্শক নিতে পারবে আর কি।
জি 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 জি, হালকা সীমিত এখানে কম আছে, স্যাক্রিফাইস করা যাবে হালকা সীমিত।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা তাহলে দুই নাম্বার গরুটা দেখাই দিই।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো চমৎকার মনে হচ্ছে। এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
আসলে এটা সাইওয়ালের ভিতরে ফ্লেকভির করস আছে এটার ভিতর, ঠিক আছে।
আচ্ছা, শাহিওয়ালের সাথে ফ্লেকভির ক্রস রয়েছে, মানে দুইটারই পার্সেন্ট পাইছে।
জি জি জি, মানে হ্যাঁ দুটারই পার্সেন্ট পাইছে। আসলে যে হান্ড্রেড ফ্লেকভি তা হবে না, এটা ফ্লেকভির বৈশিষ্ট্য আছে এটার ভিতরে কিন্তু, ঠিক আছে।
জি জি জি
দর্শক ভাইরা দেখুক যে আসলে কি এটা আছে কিনা।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা।
জি, এটার পরিপূর্ণ লাভি কম্বল সব দিক দিয়ে আছে আল্লাহর মধ্যে। হ্যাঁ, কম্বলটা না, আসলে গরু আসলে সাইড দিয়ে দেখালে দর্শক ভাইরা আরো দেখি ভালো হয়, কিন্তু আসলে সময়টা নাই।
জি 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 সেই সময়টা হয়তো নাই, আর আপনি নিজে একা একা মানুষ।
তারপর হ্যাঁ আমি একা, আমি গরু সংগ্রহ করবো আল্লাহর মধ্যে বেশি না, পাঁচটা ছয়টা করে গরু সংগ্রহ করি। আর আমার জিনিসও আল্লাহর মধ্যে ভালো হবে।
জি
আর আমার দর্শক ভাইরা জানে আমি কম দামে জিনিস কখনোই রাখি না।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফ্লেকভির মতো কিন্তু মাথাটা আসছে অনেকটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কিন্তু ফ্লেকভি আর শাহিওয়ালের ক্রস রয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে মানে এখনই চামড়া যদি ধরা যায় এক মুষ্টি চামড়া আসবে।
জি কর্স রয়েছে না, হ্যাঁ এই যে যেখানে দিব ঠিক আছে, সব জায়গায় একই পরিবেশ হবে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা গরুর আল্লাহর রহমতে
আচ্ছা কাকা, এই যে যেগুলো কালো কালো হয়ে আছে ওগুলো তো ভিজা অংশ।
এইগুলো ভিজা, এই যে কার্পেটের পারে
আচ্ছা এই যে দর্শক ভিজা জায়গায় কিন্তু সে ছিল জন্য ভেজা।
আল্লাহর রহমতে কোনো রকম সমস্যা নাই কার্পেটের কারণে।
নাভির অংশটাও দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আসলে অনেকে মনে করতে পারে যে হয়তো কালারটা এমন কেন, তো তাদের জন্য বলে দিলাম যে এটা আসলে পানির কারণে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ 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 হ্যাঁ।
তো কাকা এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার, বিগ বডির গরু।
জি জি
আচ্ছা তো কাকা আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই তাহলে।
ঠিক আছে।
সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ তো চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা একটা হান্ড্রেড বিটের সাইওয়াল সার বাচ্চা, খুব খুব হাই কোয়ালিটির।
এই চামড়াটা যদি আমি নিজেই দেখি দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা লুজ কিন্তু চামড়া। এই গরুটার বয়সটা কেমন আসবে কাকা?
ওটার বয়স দশ থেকে এগারো মাস হবে।
দশ থেকে এগারো মাস।
জি
মাশাআল্লাহ দশ এগারো মাসের বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে শাহিওয়ালের মধ্যে আর কি। এবং পায়ের গিরাগুলো দর্শক আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকটা মোটা মোটা। আর কাকা এই চারটায় তো সুস্থ সবল আছে,
একদম ইনশাআল্লাহ চারটা সুস্থ সবল আছে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা গরু কিন্তু সুস্থ সবল। এবং মাজার শেপটা যদি আপনাদেরকে দেখায়, মাজার শেপটা আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। সিরিয়ালের এটা হচ্ছে আপনার তিন নাম্বার গরু।
জি, এগুলোর দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এই গরুটার কেমন দাম চাচ্ছেন কাকা? এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা এখানেও আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গরুরই দরদাম করে দর্শক ভাড়া নিতে পারবে প্রত্যেকটা গরু।
আচ্ছা কাকা আমরা চার নাম্বার গরুটা দেখাই দিই। কাকা সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এ তো মানে একটু ব্রাহ্মা কোয়ালিটি, ক্রস ব্রাহ্মা।
এটা একটা করস বাহামা। জি, মানে হান্ড্রেড হবে না, করস হবে, কারণ হান্ড্রেড বাহামা পাওয়া যায় না।
এই জন্য জি জি জি
বললাম যে হান্ড্রেড টান, এটা করস বাহামা এটা।
মানে পার্সেন্ট পাইছে হয়তো,
হ্যাঁ, পার্সেন্ট পাইছে, পার্সেন্ট পাইছে মানে আছে এটার ভিতরে। হ্যাঁ,
আছে পার্সেন্ট। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ব্রাহ্মার মতো। আর চুটটা রয়েছে, তারপরে আপনার গলা কম্বলটা
এটা কম্বলটা দেখাও, কম্বলটা কতটুকু, ঠিক আছে। আর নাভিটা দেখাও কত সুন্দর কম্বল, নাভি সব দিক দিয়ে পারফেক্ট আছে, মানানসই করো।
মাশাআল্লাহ, মানে একটা মানানসই গরু। দর্শক দেখতে পাচ্ছেন ছোটোর মধ্যে একটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ গরু।
জি জি,
আসলে এতটুকু গরু, তারপরে কিন্তু মাজার দিকে কোনো কমতি নাই গরুটার।
না না,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি,
দর্শক সাড়ে ছয় মাস বয়সে দেখতে পাচ্ছেন। আসলে শাহিওয়াল গরু হিসাবে কিন্তু এই যে এখনো কিন্তু দশ মাস বয়স বললেও ভুল হবে না।
না না, দশ মাস বয়স বললে ভুল হবে না। আর আসলে আমরা তো একবারে বয়সটা বলতে পারি না, আমাদের বলে যে ভাই এই কয় মাস, আমরা ওই ধারণাটাই দিই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার কেমন দাম চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি
আচ্ছা, এখানে আমার দর্শক কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক, জি
কাকা আমরা এক এক করে তো চারটা করে দেখাই দিলাম দর্শকদের।
ঠিক আছে।
আমার দর্শকদের পছন্দ হলে তো সরাসরি খামারে চলে আসতে পারবে।
হ্যাঁ, সরাসরি খামারে চলে আসতে পারবে। আর যদি কোনো দর্শক ভাই, হ্যাঁ কালকে হাট আছে, কোনো দর্শক ভাই যদি মনে করে যে না আমি আসবো না, রাজন ভাইয়ের কাছ থেকে অনলাইনে নেবো, সে দেখে চারটে গরু যদি চয়েস হয় একসঙ্গে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে দরদাম করে যদি ফিক্সড হয় তাহলে উনি যদি না আসতে পারে সেক্ষেত্রে ওনার ঠিকানা মতো আমি গরু পৌঁছাই দেবো।
আবার কালকে তো আবার হাট রয়েছে।
আর পৌঁছা দেওয়ার আগে আরেকটা কথা, যদি কথা হয় ক্যাশ অন ডেলিভারি, ভাই ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমি দিই না, আমার গরু নিতে হলে আগে টাকা পেড দিতে হবে, তারপরে তারপরে ওনার ঠিকানা মতো আমি গরু পৌঁছে দেবো।
আচ্ছা, টাকাটা পেমেন্ট করতে হবে।
আর যদি দর্শক ভাই মনে করে যে না টাকা মার যাবে, তাহলে যে তোমার যে নাম্বারটা আছে দরকার হলে তোমার সাথে আগে কন্ট্যাক্ট করবে যে আসলে এনার কাছে যদি আমি টাকা দিই মার যাবে কি না যাবে, বিস্তারিত তোমার থেকে জেনে নেবে সে, সবচেয়ে ভালো হবে।
জি জি আচ্ছা আচ্ছা, তো সবচেয়ে ভালো হবে আর কি।
খবর দর্শক সবাই ভয় করে যে টাকা মার যাবে।
আর সরাসরি তো হাটে হাটে আসলেও পাবে আপনাকে, কারণ আপনার জায়গাটা নির্ধারণ একদম।
হ্যাঁ, হাটেও আসলে পাবে, আমার নির্ধারিত জায়গা।
দর্শক আসলে যারা আপনারা হাটে আসবেন তারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন, আপনারা গরু নেন আর না নেন, কারণ চাচার যে জায়গাটা আছে সেইখানে কিন্তু চাচাই গরু বাঁধে, তাছাড়া আর কেউ বাঁধবে না।
হ্যাঁ, আমি বারো মাস একই জায়গায় গরু বাঁধে ওখানে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আসলে নতুনভাবে চেনানোর কিছু নেই, তারপরেও প্রতি ভিডিওতে কিন্তু দর্শকদের উদ্দেশ্যে মানে নাম ঠিকানা মোবাইল নাম্বারটা নিই, তো আজকেও তাদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবেন।
না তা ঠিক আছে। জি জি, নাম আমার নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলার পাশে আমার খামারটা। মূলত আমি শাহিওয়াল সার বেচা কেনা করি। আর দর্শক বারা যখন আসবে ইনশাল্লাহ দিতে পারবো আমি, সমস্যা নাই। Phone number zero one seven zero four two zero one three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে।
দুইটাই আছে।
আর দর্শক ভাইরা কেউ ফোন দিয়ে বলে যে ভাই আপনার ঠিকানাটা বলা বলেন না, আসলে ভাই আপনি ভালো করে একটু দেখবেন, যে ভালো করে দেখবেন।
হ্যাঁ, পুরো ভিডিওটা কিন্তু তারা দেখে না।
আবার কত দর্শক ভাই বলে যে ভাই দামটা দেন না, আসলে দামটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা বলা থাকে, আপনারা ভালো করে ভিডিওটা দেখবেন, তাহলে কেন আপনি বুঝতে পারবেন না কোন গরুটা কি দাম, সবচেয়ে ভালো হবে।
জি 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 আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।